করতে ছেলে মেয়ে তাদের খেলাধুলার পর্যায়ে নাই, কারণ এই আমরা জানেন যে এই মাঠটা মূলত ক্রিকেট মাঠ হিসেবে ব্যবহৃত হয়েছে সারা জীবন। ফুটবল খেলা হয়েছে, বাট মূলত ক্রিকেট খেলাটা এখানে বেশি হয়। তো এইখানে এখন আলটিমেটলি ক্রিকেট খেলা তো দূরের কথা, এখানে কোনো খেলাধুলাই করা সম্ভব হচ্ছে না। তো এটা দীর্ঘদিন ধরে একটা প্রস্তুতি ছিল, মাননীয় মন্ত্রী মহোদয়কে বলছিলাম, কিন্তু সরকারি মাঠের কিছু নিয়মকানুন আছে যে চাইলেই এভাবে ঠিক করা যায় না। তো আয়তার কোনো ব্যবসায়িকের মাধ্যমে বা বিভিন্ন পদ্ধতি করেই এগুলো ঠিক করতে হবে। তো স্কুলের ফান্ড এইসব জায়গা থেকে, কিন্তু শেষমেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই সাথে মাননীয় মন্ত্রী মহোদয় ইমিডিয়েটলি আমাদেরকে 25 লক্ষ টাকা দিয়েছে এটা ঠিক করার জন্য, এবং সামনে আরও 25 লক্ষ টাকা দিবে। অথবা 50 লক্ষ টাকা এই মাঠ ঠিক হবে না, আরও কিছু লাগবে, সেটা আমরা পরে আবার আমাদের থেকে আমরা দেখবো বসে, আমরা যারা খেলাধুলা করেছি বা যারা আছে ওনাদের। তবে আপাতত 25 লক্ষ টাকা দিয়ে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় দিয়েছেন, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিয়েছেন। আর আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে যে এই মাঠ থেকে আমি খেলাধুলা শুরু করেছি। আমার এই মাঠে আমি খেলেই জাতীয় দলে খেলেছি, এজ লেভেল থেকে শুরু করে আস্তে আস্তে। তো আমার ফিলিংসটা একটু ভিন্ন, এবং যারা এই মাঠে খেলেছে বা ভবিষ্যতে খেলবে তারা জানে যে এটা কতটুকু প্রয়োজন ছিল। আলটিমেটলি এই মাঠটা ঠিক না হলে নড়াইলের স্পোর্টস কিন্তু অনেকাংশে আটকে আটকে যাচ্ছিল। তো আশা করি ইনশাআল্লাহ 3 থেকে 4 মাসের ভিতর আমরা একটা জায়গায় আসতে পারবো। তবে ঘাসটা সব কিছু মিলিয়ে হয়তো বা আমরা নেক্সট জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে, ওই সময় থেকে আমরা পুরোদমে আমাদের তরুণ প্রজন্ম মানে ছেলে মেয়ে যারা আছে তাদের জন্য খেলাধুলার জন্য উন্মুক্ত করতে পারবো। রাস্তা বাদ দিয়ে মাঠ করার মতো আসলে বিলাসিতা দেখানোর সুযোগ এখন আমাদের নাই। তো এই জন্য আমাদের দীর্ঘদিন অপেক্ষা করতেছে, কারণ সরকারিভাবে যদি ওই টার্মসটা থাকতো তাহলে হয়তো অনেক আগে আরও অনেক মাঠ আছে কিন্তু আমাদের ঠিক করার প্রয়োজন। তো এইটা আমি প্রায় দীর্ঘ 3 বছর ধরে ঝুলেছিলাম, হ্যাঁ, এই মাঠের যে পরিস্থিতি। তো শেষমেশ বিভিন্ন জায়গায় টেন্ডার, একটা পর্যায়ে টেন্ডারের প্রক্রিয়া গিয়েছিল, কিন্তু অর্থ মন্ত্রণালয় ওই যে বললো যে এই প্রক্রিয়ায় যাবে না, এটা করলে হয়তো বা জাতীয় ক্রীড়া পরিষদ করলে করতে পারবে, কিন্তু আলটিমেটলি শেষে আমি সেটা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বললাম, উনি পার্টিকুলারলি ওনার নিজস্ব একটা তহবিল আছে, মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, ওনারা আলোচনা করার পরে তারপরে ওইখান থেকে আমাদেরকে 25 লক্ষ টাকা আপাতত দিয়েছে, যেটা জেলা প্রশাসক মহোদয়ের কাছে থাকবে। উইথ the memo আমাদের কাজ করে করেছে, সেটা আমি পরিশোধ করবো এবং এরপরে হয়তো আরও 25 লাখ টাকা আসবে। তো 50 লাখ টাকা দিয়ে মাঠটা আপাতত, কিন্তু এটা 50 লাখ টাকা ঠিক হবে না, আরও 20 থেকে 30 লক্ষ টাকা আরও বেশি প্রয়োজন হবে, যেটা হয়তো বা আমাকে বা আমি হয়তো বা অন্য কেউ যদি এগিয়ে আসতে চায় ভেরি গুড, না আসতে চাইলে আমারই করতে হবে, দেখা যাক। আজও পর্যন্ত তো কেউ আগে আসেনি, তো আমি ওই রিস্কটা নিয়েছি।
একটু একটু অনুভূতি।